স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম নানির বন্দনা। মনে খুব ব্যথা, মনে পড়ে নানির কথা। নানি মোর বাসত বেজায় ভালো, হয়নি নানির স্কুলে পড়া, বুঝত না কঠিন কথা। নানি মোর সহজ সরল, হতে দেখিনি কখনো মাথা গরম। নানি আজ নেই, নেই এপারে, অফুরান মায়া ছিন্ন করে পাড়ি দিয়েছে ওপারে। নানি আজ নেই, রয়ে গেছে মায়ায় মাখা স্মৃতি, মনে প্রাতে জেগে ওঠে কোলেতে নিয়ে আপন মনে বলা অজস্র গল্পের বুলি। নানি বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে নদী, সে নদী বুড়ি ভৈরব আজও বহমান। শুধু নানি নেই, রয়ে গেছে মায়াময় আবেগী স্মৃতি। গোসল করতে যেত নানি ভর দুপুরে, যেতাম আমি পিছু পিছু আঁচল ধরে। করতাম গোসল ডুবিয়ে ডুবিয়ে পানির তরে, খেলতাম মন মাতিয়ে। খেলতাম হোলডুব আর দিতাম সাঁতার, নানি বলতো আর ডুবোস না, আয় মধু উঠে আয়, চল বাড়িতে যাই। নানির কথা শুনেও শুনতাম না। আদর মাখা সুরে আবার বলতো, বেশি থাকলে পানিতে জ্বর আসিবে, সোনামোর চলো বাড়ি যাই। নানি মোর নামের শুদ্ধ উচ্চারণ পারত না, রাসেল না বলে নাচেল বলে ডাকত। পাশের গায়ে নানির বাড়ি, নানি বাড়ি দিয়ে পাড়ি দিতাম, নিত্য স্কুলে যেতাম। নানি চেয়ে থাকতো স্কুল ছুটির সময় কখন হবে, যে ভাবনা সেই কাজ। নিত্য রাস্তা পানে অপলক চেয়ে থাকতো। না পেয়ে আমারে দেখা ছুটি শেষে বন্ধুরা যখন ফিরত, নানি একে একে সকলকে জিজ্ঞাসা করত, নাছেল আমার কখন আসবে? সকলে জানতো নানি আমায় খুব ভালোবাসত। বন্ধুরা তাই হেয়ালি করে বলতো, তোমার নাসেল আজ আগে চলে গিয়েছে। তবু নানি অপেক্ষা করত। বন্ধুদের কথা নানির বিশ্বাস হতো না। নানি ভাবত দেখা তার নিশ্চয় হবে। পরিশেষে যখন দেখা হতো মোর, আবেগে বুকে জড়িয়ে রাখত কিছুক্ষণ। এভাবে হাজারো স্মৃতি মনের কিনারায় আজ মৃদু মৃদু আঘাত করে যায়। নানি, তোমায় রেখে যাওয়া স্মৃতি মনকে আবার কাঁদিয়ে যায়।
বারবার কাঁদিয়ে যায়। তোমার মতো আপন করে বুকে নিয়ে কেউ যে আর বাসে না ভালো। নানি, তুমি ওপারে কেমন আছো জানতে কবু পারি না কো, করি তাই আল্লাহর কাছে ফরিয়াদ, সে যেন তোমায় ভালো রাখে, সে যেন তোমায় ভালো রাখে। পৃথিবীতে আসলে ভালোবাসার যে চরমতম অনুভূতি, যে চরমতম পরশ বোলানো যে শব্দটি আছে, আসলে মা বাবার পরে যদি পৃথিবীতে আমাকে কেউ সর্বোচ্চ ভালোবেসেছে, আমি যার সর্বোচ্চ ভালোবাসা পেয়েছি, সে হচ্ছে আমার নানি। সে আজ পৃথিবীতে নেই। তার কথাটি আজ আমার এই একা একা বসে বসে খুব মনে পড়ছিল। হৃদয়ে নানা খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, সেই নানিকে নিয়েই কবিতাটি পাঠ করলাম। যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বাটনে চেপে অল বাটনটা চেপে রাখবেন, যাতে আমার সকল ভিডিও আপনারা দেখতে পারেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। শুভ বিদায়।